থেকে বের হয়েছি, তো একটা দোকান থেকে জায়গাটা নিয়ে এসেছি প্রথমে। তো আমার জায়গাটা খুব ভালো লাগে। আর কথা হচ্ছে আমি এমন একটি জায়গাতে আছি, খুব সুন্দর একটি জায়গা, জায়গাটা খুব সুন্দর, আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে প্রায় সময় পেলে এই জায়গাটাতে আসি। জায়গাটা আসলে খুব সুন্দর জায়গা জায়গাটা। আর আমার পরিচয়টা প্রথমে দিয়ে নিই। আমার নাম হচ্ছে সোহাগ, আমি একজন দুবাই প্রবাসী, দুবাইতে থাকি, দুবাইতে নতুন আসছি, আমি এখানে কাজ করি। আহ, আপাতত পার্মানেন্ট কোনো জব পাইনি, ভালো একটা জবের আশায় আছি। তো ভালো একটা জব করার চেষ্টা করতেছি। তো উম, পাশাপাশি ব্লগিংটা রাখতেছি, কারণ ব্লগিংটা হচ্ছে আমার একটা হবি, আমার একটা শখ, আমার একটা ইচ্ছা, মানে অল্প একটু ভাইরাল হওয়ার ইচ্ছা লাগছে। তো কি বলবো, এই গল্প আপনাদের কাছে শেয়ার করার জন্যই আজকে এই ভিডিও। তো আমার খুবই ভালো লাগে ভিডিও করতে এবং ভিডিও অন্যের ভিডিও এডিটিং করতে, নিজের ভিডিও এডিটিং করতে। তো এই আর কি আমার লাইফের গল্প। তো আপনাদের লাইফের গল্প আপনার কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমি এই মুহূর্তে আছি একটা সুন্দর জায়গাতে, যে জায়গাটা আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। আর এদিকে দেখেন, তো কে জানি বলছিল, আমার একদিন কে জানি বলছিল দুবাই কি ট্রাফিক হয় কি হয় না। তো এই দেখেন দুবাইয়ের তো ট্রাফিক হয়। আসলে কি হয় দুবাইতে ট্রাফিক কোন সময় হয়? দুবাইতে যখন সন্ধ্যা ছয়টা থেকে শুরু করে রাত আহ, নয়টা দশটা পর্যন্ত ট্রাফিক থাকে, কারণ এই টাইমে সবাই মনে করেন জব থেকে আসে, এ, ওই যে কারণে মনে করেন অনেক ট্রাফিক জমে আর কি। আর দুবাইতে এত পরিমাণে গাড়ি আছে আর এত পরিমাণে রোড আছে, আপনারা <laughs> মানে গনেও শেষ করতে পারবেন না। অনেক রোড আছে আর অনেক গাড়ি আছে, এত পরিমাণে গাড়ি আছে, মানুষের থেকেও বেশি গাড়ি আর রোডের থেকেও বেশি গাড়ি, যে কারণে একটু একটু জাম হয়। তো বাট এটাই জাম হয়, এমন মানে বেশি হয় না, বাট জাম হয়, অনেক জাম হয়। তো এই আর কি কাহিনী, দুবাইয়ের ভিতরে অনেক জাম হয়, ঠিক আছে। আর দুবাইতে আপনি আসলে দেখতে পারবেন অনেক দামি দামি গাড়ি আছে, এবং অনেক মানুষ মনে করে দুবাইতে শুধু দামি গাড়ি চলে, কিন্তু আসলে না, দুবাইতে অনেক পুরান পুরান গাড়ি চলে। তো তো যে গাড়িগুলো আসলে অনেক কম দামি হয়ে থাকে, ও কি বলবো, সে গাড়িগুলো আসলে মানে মানুষ চলার মতো না, বাট খুবই সুন্দর। আর এখানের ভিউ ভিউটা দেখতে পাচ্ছেন আশা করি খুবই সুন্দর। এটা একটা পার্ক, আর এটা আমাদের ছাতুয়ার ভিতরে এই পার্কটা। এই পার্কে আপাতত এখন এই মুহূর্তে মানে মেলা চলতেছে যেটাকে বলে, তো আপনারা আশা করি দেখতে পারতেছেন। তো এই মেলাতে মানে রাত্রে বেশিরভাগ জমে মজা জমে, রাত্রে অনেক আড্ডা হয়, রাত্রে অনেক চিল হয়। বাট আমার তেমন কেউ পরিচিত নয়, আমার একটা ভাই আছে রুমমেট, তার সাথে আমি প্রায় মাঝে মধ্যে এখানে আসি আর কি। তো এখানে প্রায় সময় আমি বিকালবেলা আসতে দেখতে পারি, এখানে অনেক মানুষ ওয়ার্ক করে, ব্যায়াম করে। তো এটাই আর কি, মানে তারা বিকালবেলা যার যার মতো কাজ করা শেষে যে বেশিরভাগ এই পার্কে আপনার ফিলিপাইন লোক আসে, এখানে আইসা সবাই ওয়ার্ক করে, যে যার যার মতো ওয়ার্ক করে, ভালো লাগে। আর এই পার্কে আপাতত ফিলিপাইনই বেশি আসে, কিন্তু কত দুবাইয়ের ভিতরে আমি অনেক দেখছি ফিলিপাইন, ফিলিপাইনই দেখছি আমাদের সেক্টরতে একটু বেশি, বাট অন্যান্য ক্ষেত্রে আমি গেলে দেখতে পারি ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তান, এইসব মানুষ একটু বেশি দেখা যায়। আর এই দুবাইতে কি মানে কিছু কিছু মানু- আমরা যারা পাকিস্তানে আছি, বাংলাদেশে আছি, তারা একটু নিম্ন ব্যবস্থা কাম করি। কারণ কি জানেন? একটাই কারণ, আমরা ইংলিশ জানি না ভালো মতো। এই কারণেই আমরা অনেক ইয়ে করি না, আমাদের স্কিল কম। তো আপনাদের সবাইকে বলবো যে সবাই ইংলিশ শিখেন, স্কিল শিখেন, যে কোনো একটা স্কিল শিখেন, যে কোনো দেশে যান, আপনারা অনেক কিছু করতে পারবেন, জীবনে অনেক বড় হতে পারবেন, অনেক এগিয়ে যেতে পারবেন। আমার মতো পিছিয়ে থাকবেন না। আজকে আমি ভালো মতো ভালো ইংলিশ জানি ঠিক আছে, বাট ভালো মতো না জানার কারণে আজকে আমি পিছিয়ে আছি। তো এটাই বলবো যে আপনারা কাজ না জানলেও ইংলিশটা শিখে রাখেন। ইংলিশটা শেখা যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা দরকার, সেটা আপনারা না শিখলে বুঝতেন না, বা প্রবাসে আসলে বুঝতে পারবেন। আর আপনারা যারা প্রবাসে আসতে যাচ্ছেন আগামীতে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো ভাই, যে ভাই আপনারা ভাই দালাল থেকে একটু বিরত থাকবেন, কারণ দালাল একটা মানুষের লাইফকে নষ্ট করে দেয়, ঠিক আছে? তো সবাই ভাই একটু দালাল থেকে বিরত থাকবেন, কারণ দালালরা এখন প্রচুর পরিমাণে মানুষকে হাতিয়ে নেয়। আর কিছু কিছু টাইপিং এর ভদ্রলোক আছে যারা পাঁচ টাকা দশ টাকার কাজকে পনেরো টাকা বিশ টাকা দিয়েও করায়, ঠিক আছে? তো সবাই একটু যাচাই বাছাই করে উম, জেনে বুঝে শুনে সবকিছু করবেন, সবকিছু করে আসবেন। আর ভালো একটা মানুষের দ্বারা আসবেন, নাহলে আসার দরকার নেই। বর্তমানে বিদেশের অবস্থা খুবই একটু খারাপ পর্যায়ে, তো বেশিরভাগই মানুষ প্রতারিত হচ্ছে আমি দেখতে পারতেছি। আমার অনেক মানুষের সাথে কথা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।